নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। গত কয়দিনের বৃষ্টিতে পুরো মাঠঘাটে জল জমে গেছে। দূরের দিকে দেখতে পাচ্ছেন পাট গাছগুলো সব পড়ে গেছে। এরপরে মানে ধানের জন্য বীজ ফেলা হবে, ধান চাষের জন্য মাঠে আর একটু জল জমলে নাঙল টানাও শুরু হয়ে যাবে। বাবা মা পুরীতে বেড়াতে যাচ্ছেন, তার জন্য আমি এখানে ব্যাগ গোছাতে বসেছি। ক্যামেরাটা যখন ফিটিংস করেছিলাম তখন ভাবছিলাম আমার মুখটা হয়তো দেখা যাবে, কিন্তু পরে যখন ভিডিওটা শেষ করলাম তখন দেখছি আমার মুখটা দেখা গেল না। তা যাই হোক, ভিডিওটা আমি করেছি। আর এদিকে ব্যাগে আর কি সমস্ত মায়ের শাড়ি, চুড়িদার, বাবার জামা কাপড় এক এক করে এক এক ধারে ধারে আর কি গুছিয়ে দিচ্ছি। আর বাবা মা এবার মানে প্রতি বছরই কোনো না কোনো জায়গায় বছরে দুবার তিনবার করে বেড়াতে যান। এবছরে সেইভাবে কোনো লং ট্যুরে আর কি যাওয়া হয়নি। কেদারনাথ যাবে বলেছিলেন, তা যাওয়া হয়নি বলে এবারে ছোট একটু মানে ট্যুরে বেড়াতে যাচ্ছে, মানে কিছুদিনের জন্য, এক সপ্তাহের জন্য পুরী ভ্রমণে আর কি যাচ্ছে। কিন্তু আগে থেকে মানে বুঝতে পারিনি যে এত বৃষ্টি হবে। বেড়াতে তো যাচ্ছে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। এদিকে ব্যাগ গোছানো আমার হয়ে গিয়েছে। আর বাইরের দিকে আপনারা দেখুন, এখনও কিন্তু একভাবেই কিন্তু বৃষ্টি হয়ে চলেছে। বৃষ্টি আর বন্ধ হচ্ছে না, মুষলধারেই বৃষ্টি হচ্ছে। আজকে রান্না করছি চিকেন, আর এদিকে আলু তো ভাজা আমি বসিয়ে দিয়েছি। আর প্রচুর গরম, রান্নাঘরে রান্না করছি পুরো ঘেমে যাচ্ছে। আর এত গরম, বৃষ্টি হচ্ছে কিন্তু গরম কমছে না, একভাবেই গরম পড়ে যাচ্ছে। আলুটা আধা ভাজা হয়ে এসছে, আর একটু ভেজে তারপরে আর কি লাবিয়ে নেব। আলুটা ভেজে তুলে নিয়েছি, এখন মশলা কষিয়ে নিয়েছি, তারপরে মাংসটা দিয়ে দিলাম। মাংসটা আগে থেকে অল্প সব কিছু মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এখন ফের মশলা কষিয়ে নিয়ে মাংসটা দিলাম। আর বেশ ভালো করে কিছুক্ষণ মাংসটা কষাবো। আবার একটু নাড়িয়ে দেবো। আর যেহেতু ঢাকনাটা চাপা ছিল, মাংস থেকে অনেকটাই আর কি জল ছেড়েছে।
চিকেনটা প্রায় কষানো হয়ে গিয়েছে, এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম।
এসছি, আমার ছেলেটা সেই ফাঁকে একটু বই টই পড়ছে।
এদিকে আমার ছেলে পড়তে বসছে। ও ক্যামেরার সামনে আসাটা পছন্দ করে না, তাই ওরম করছিল। আর এদিকে চিকেনটা পুরোপুরি কষানো হয়ে গিয়েছে, এখন জল দিয়ে দেব। জলটা দিয়ে দিলাম। আর রান্নাটা রাত্রেরই রান্না হচ্ছে, মা বাবা খেয়ে বার হবে, আমরাও খাওয়া দাওয়া করব। এদিকে ঝোলটা ফুটে গিয়েছে, আরও বেশ কিছুক্ষণ ফোটাতে হবে। আর সন্ধ্যা তো হয়ে গিয়েছে। আজ মন্দিরে সন্ধ্যার পূজাটা করছিল বাবা, মা একটু মানে দরকারের জন্য এক জায়গায় গিয়েছেন কিছুক্ষণের জন্য আর কি। তা সন্ধ্যা হয়ে গিয়েছিল, তা সন্ধ্যা পূজাটা আর কি বাবা করছিল। তা এদিকে বাবা ঠাকুরের পূজা করছিল, তা আমি একটু আর কি ভিডিও করলাম। পূজা শেষ হয়ে গেছে, এখন মুছে পর্দা টেনে দেবে। দিয়ে বাবারা আর কি গান করে, কিন্তু আজকে আর গান করলেন না। আর এদিকে মাংস রান্নাটা প্রায় হয়ে এসছে আর কি, চিকেন। এখন একটু গোটা গোটা কাঁচা লঙ্কা দিলাম, খেতে এই লঙ্কাটা ভাত দিয়ে বেশ ভালো লাগে, তাই কয়েকটা দিন মানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর তারপরে আর কি একটু নাড়িয়ে দিলাম। দেওয়ার পরে আর কিছুক্ষণ পরে মাংসটা পুরোপুরি হয়ে গেছে, একটু গুঁড়ো গরম মশলা ছড়িয়ে দিয়ে লাবিয়ে নিলাম। এখন রাত্রে বাবা মা রেডি হয়ে গেছে, এখন বেরোবে, তাই একটু ফটো তোলা হচ্ছিল, বাবা মা যেহেতু বেড়াতে যাচ্ছে। এদিকে গেটে তালা মারা হচ্ছে, তখন কিন্তু ঘড়িতে প্রায় রাত 10:30 বাজে, চারিদিকে পুরো নিশুতি। যেহেতু গ্রাম, গ্রামের দিকে বেশি রাত করে তো লোক ঘুমান না, সকাল সকাল ঘুমিয়ে পড়ে। এদিকে দেখুন সমস্ত রাস্তার দোকানও বন্ধ, আমাদের বাড়িটা রাস্তার গায়েই আর কি।
তা বাইকে করে সবাই যাচ্ছিলো বাবা মার বাসে তুলে দেওয়ার জন্য। বাসটা একটু দূরে দাঁড়িয়েছিল, সেখানটায় আর কি যাওয়া হচ্ছিল। আর এই হচ্ছে বাস, বাসটা বেশ সুন্দর ছিল আর ছিল স্লিপার বাস। এই বাসে বেড়াতে গেলে অতটা কষ্টও হয় না, বেশ ভালোভাবেই যাওয়া যায়। আর সবাই আগে থেকেই বাসে উঠে গেছিলো, বাবা মাই শুধু আর কি বাকি ছিল। তো একটা পাম্পে তেল ভরছিল, ওখান থেকেই বাবা মা উঠেছে। আর প্রায় রাত 11টা বেজে গিয়েছিল আর আমরা আসছিলাম বাড়ি ফিরে। আর চারিদিকটা দেখুন পুরো নিশতি। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করলাম, দেখা হবে নতুন।